আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে আট মাস বয়স থেকে পাঁচ বছরের বাচ্চাদের দুপুরের পুষ্টিকর খাবার রেসিপি। দর্শক, বাচ্চারা প্রতিদিন একরকম খাবার খেতে চায় না, তাই প্রয়োজন খাবারের ভিন্নতা আনা। ভিন্ন ভিন্ন খাবার দিলে বাচ্চাদের রুচি বাড়ে, মজা করে খায়, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে ভিন্ন বিভিন্ন রকমের পুষ্টি পায়। বাচ্চাদের দুপুরে খাবার রেসিপি তৈরি করার জন্য এখানে আমি বাসায় যে চাল দিয়ে ভাত তৈরি করি সেখান থেকে পরিমাণ মতো চাল নিয়েছি এবং পরিমাণ মতো মুগ ডাল এবং ঠিক সমপরিমাণ মসুরের ডাল নিয়েছি। আর সেই সাথে এখানে আমি মুরগির বুকের যে মাংস সেটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পাটায় ছেঁচেও নিতে পারেন বা এর চাইতে আরও ছোট ছোট করে কেটে নিতে পারেন। পুষ্টিবিদরা বলে থাকেন ডালে থাকে সেকেন্ড ক্লাস প্রোটিন। যখন একসাথে দুই তিন ধরনের ডাল একসাথে রান্না করে খাওয়ানো হয় তখন সেই ডাল থেকে আমরা ফার্স্ট ক্লাস প্রোটিন পেয়ে যাই। প্রোটিন বাড়ন্ত বয়সের বাচ্চার বেড়ে ওঠার জন্য খুবই জরুরি। এখানে দুপুরের পুষ্টিকর রেসিপি তৈরি করার জন্য আমি চুলাতে পরিমাণ মতো বাটার দিয়ে দিয়েছি আর সেই সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। বাটারে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট ও ক্যালোরি। স্বাস্থ্যকর ফ্যাট ও ক্যালোরি বাচ্চাদের সঠিক ওজন বাড়াতে সাহায্য করে। তাই যে বাচ্চাদের ওজন কম তাদেরকে নিয়মিত বাটার বা ঘি খাওয়ালে আস্তে আস্তে বাচ্চার ওজনও গেইন করতে থাকে। এখানে আমি দারুচিনি আর এলাচ দিয়েছি আর সেই সাথে একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। আমি এই পর্যায়ে পানি দিয়ে এরপরে এখানে আমি বাচ্চার দুপুরের রেসিপির তৈরি করার জন্য কি কি মশলা দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ আদা বাটা, এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এগুলো দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে এরপরে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এখানে বাচ্চার দুপুরের পুষ্টিকর খাবার তৈরি করার জন্য আমি এখানে দুই রকমের ডাল আর সেই সাথে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। তো এগুলো যেহেতু প্রোটিনে ভরপুর আর এটা কিন্তু বাড়ন্ত বয়সের বাচ্চার বেড়ে ওঠার জন্য খুবই জরুরি, কারণ এটা তাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধিতে সাহায্য করে। তো এই তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং সেই সাথে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া এবং সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়েছি।
তো এটা আমি কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এখানে আমি একটা সিজনাল কাঁচা টমেটো সেটাই ব্যবহার করেছি। তো কাঁচা টমেটোটা কষিয়ে নিয়ে এ পর্যায়ে আমি যে মুরগির মাংসটা রেখেছি ছোট ছোট করে কেটে, সেটা এখানে আমি টমেটোর সাথে দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব। তো এটা যেহেতু দেশি মুরগির মাংস, আপনারা চাইলে অন্য মুরগিও ব্যবহার করতে পারেন, তবে বাচ্চার জন্য দেশি মুরগিটাই বেস্ট। তো যাই হোক, এখানে আমি দুইটি এখানে আমি কাঁচা টমেটো ব্যবহার করেছি, কারণ এখন যেহেতু কাঁচা টমেটোর সিজনাল আছে বা বাজারে এখন কাঁচা টমেটো পাওয়া যায়, তো ভাবলাম গত বছরের পুরনো টসটসা সেই কেমিক্যালযুক্ত লাল টমেটো না দিয়ে আমি এখন সিজনাল বাজারে যে কাঁচা টমেটোটা পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু আমি আমার বেবিকে এই খিচুড়িটা রান্না করে দিতে পারি। তো যাই হোক, আমি পরিমাণ মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। তো যখন আর কি সিদ্ধ হয়েছে বা আমি আমার পরিমাপ মতো উঠাবো চুলা থেকে, তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আপনার বাচ্চা যেভাবে খেয়ে অভ্যস্ত আপনি সেভাবেই কিন্তু চুলা থেকে বাচ্চার জন্য দুপুরের পুষ্টিকর যে খাবারের রেসিপিটা তৈরি করেছি সেটা কিন্তু উঠাতে পারেন। এখানে একটি মেশারের সাহায্যে বা ঘুটনির সাহায্যে ঘুটে দিতে পারেন। আমার বেবি যেহেতু একটু নরম টাইপের খাবার খায়, খুবই ছোট, আর যার কারণে আমি কিন্তু ঘুটনি দিয়ে ঘুটিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, খিচুড়ি বাচ্চার জন্য সুষম একটি খাবার, কারণ এর মধ্যে বেশ কয়েকটি উপাদান একসাথে পাওয়া যায়। আপনারা বাচ্চাকে তো বাসায় কত রকমের সবজি তৈরি করে খাওয়াচ্ছেন, সেটা হতে পারে বিভিন্ন রকমের সবজি খিচুড়ি বা বিভিন্ন রকমের মাছের খিচুড়ি। আপনি যদি আপনার বাচ্চাকে এখনও দেশি মুরগির মাংস দিয়ে যদি এভাবে করে একবার খিচুড়ি রান্না করে খাওয়ান, তাহলে দেখবেন আপনার বেবি বারবার খেতে চাইবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।